ব্যক্তি তার পরিবার অশ্লীলতা মেনে নেয়, পাপাচার মেনে নেয়, পাপ হোক মেনে নেয়। ঈদের সময় এই মানুষগুলো তার ছেলে মেয়েকে ছেড়ে দিচ্ছে, মানুষগুলো তার ছেলে মেয়ের হাতে বাজি, আগের দিন বাজি কেনার জন্য পয়সা তুলে দিচ্ছে, বাজি ফুটাচ্ছে মানুষের ঘরের সামনে, মানুষের দরজার সামনে, এমনকি ছোট ছোট বাচ্চাদের সামনে বাজি ফুটাইতেছে। হ্যাঁ, অন্যের ডিস্টার্ব করে, অন্যের ক্ষতি করে বাজি ফুটাইতেছে, অথচ মা বাবা কিছু খবর নাই, আর পয়সা দিচ্ছে। আর যা পরে ফুটাও, এখন এই এটা হলো ঈদ উৎসব, ঈদ উৎসব নামে বাজি ফুটে দেবে, আর ফুটে তো তাদেরকে উৎসাহিত করতেছে। এরাই দায়ী, এরাই হলো দায়ী যে পরিবারে তাদের সন্তানের অশ্লীলতা তারা মেনে নেয়, পাপাচার তারা মেনে নেয়। এদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দাইয়ুস, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। এরা হলো দাইয়ুস, যে বউ হাতের জামা মার্কেটে মার্কেটে ছেড়ে দিয়েছে, মার্কেটে মার্কেটে বউ ঘুরে আর জামাই তসবিহ নিয়ে হাতে ঘুরতেছে, জামাই কোরআন পড়তেছে, মসজিদে আপনার সভাপতি বসে আছে, অত বউরে ভাড়া দিয়েছে মার্কেটে মার্কেটে ঘুরার জন্য, বউরে ভাড়া দিয়েছে অশ্লীলতা করার জন্য। হ্যাঁ, ছেলে মেয়েকে ছেড়ে দিছে, যেমনি ইচ্ছে ছেড়ে দিচ্ছে, মানুষের সাথে মারামারি করুক, অশ্লীলতা করুক, আপনার বাজে ফুটুক, গান বাজনা করে মানুষের ক্ষতিকর করুক, এর সমস্যা নাই, করুক। এরা হলো এক নম্বর দায়ী। আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ঈদ উদযাপন করার জন্য তৌফিক দান করে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মিনা, এটা মিনাল দেন, ডেট ওভার যাবো তো না, এটা মিনাল দেন, এটা এটা মিনাল দেন, এটা ডেট ওভার যাবো তো, এটা
কোনটা? আর আবার হইতো না, ওই উপরেরটা।
হুম সর্বদা।